আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা যে আলুর ক্ষেতটা লাগাইছি সেই আলুর ক্ষেতে এখন আমরা পানি দিব। বন্ধুরা দেখেন, ইতিমধ্যে আমরা মোটর সেট করে ফেলছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মোটর চালু করব।
ওই গোড়াটাতে ইয়া ইয়ে লিক আছে, ওটা একটা খরা দিলে ভালো লাগে।
পাইপটা যাওয়ার যাওয়ার নেই।
ও
এটা কার পাইপ রে মা?
ওই ওই পাখে আরো কাটি দাও, নাহলে আরো এই পাখে আরো পানি চলে আসবি। ওদি ওদি আরো লাইন কাটি দাও, দুই তিনটা ঘই কাটি দাও। পাইপটা দুনিয়ার লিক, কিন্তু পাইপটা দুনিয়ার লিক।
আর মাঝি বাচ্চা
কয়দিন ধরে ঘরত একটা দেখুন, এটা কার পাইপ ছিল?
আমার এটা বাইরে বড় বাইক, এটা তো খাই নেই।
কেন খাটিয়ে না
তো এখানে হাই এসে যাবে
ছোট পাইপ? ও ওই এই ফাঁক পাইলে বাঁশ লা, এই পাশের বাঁশ কয়টা কাটি ফেলিস,
কাটি ফেলতে
নাহলে পরে ওই যে আলু লাগালে সেটা কাট।
আবার বাউলা কাটিলাম।
হ্যাঁ।
এদিকে এদিকে এই যে বগল দিয়ে যদি ড্রেন করা যায়, এই যে একটা মরিচ বাড়ি বগল দিয়ে দিয়া ওই মাথা দিয়ে যদি পানি ঢুকা যায়, আমার মনে হয় পানিটা দৌড়াবে বেশি তোর ভুট্টা বাড়ির।
এদি দিব এদি দিয়ে এদি
এ এদি তো মানে ইয়া উঁচা,
এদি এদি দিয়ে এদি উঠিবি। আর যদি ওই মাথারি কই নাকি যায়,
এই মাথা তো উঁচা বেশি তোর নিচা, ওই পাশে তো উঁচা, ওই পাশে তো পানি।
ওই ওই বকর মাথারি কই নাকি যায়।
হ্যাঁ মানে এই যে বগল দিয়া না, এই যে বগল দিয়া নিয়ে এখন ওই মাথা ড্রেন ঘুরে ফেলাবেন, তাহলে আর মরিচ বাড়ি দিয়ে হবে, ও দিয়ে এখানে ওখানে ভুট্টা বাড়ির লাইন দিয়ে দিবেন। আর যারা মনে করেন
তাতে তোমার এদি এদি ড্রেন করি নাকি, এদি ড্রেন করি নাকি, এই নিচা এদি ড্রেন করিয়া বগলি ড্রেন করিয়া এই বরং ড্রেন করিয়া একটা মাথা মাথা তুলে যাবে, এদি নামাই দিয়ে নামাই দিয়ে
হুম এদিক মধ্যে মধ্যেই দেওয়ার পারেন
মধ্যে বরং দিয়ে একটা বগল থেকে একটা সাইডে থাকিবে, ওই আবার দেখে করিবে।
বা বগল দিয়ে এদিক দিয়ে। হুম তাহলে এদিক সাইড দিয়ে ড্রেনটা ঘুরে ফেলাবেন। উপরে তো পানি খেলা সাদার কাদার হয়েছে, দেখ না কি অবস্থা পাইপ। নাহলে বন্ধ করে আরেকবার আরেকবার স্টার্ট দিয়ে
এটা কই নাকি
আলুটা আগত দে, পরে পেঁয়াজ বাড়িখানে দিই পাইপটা ঘুরিয়া। আর পিছনে তো ওই দুটো ঘুরি ছাড়া পড়লেই হলা, ওটা ছাড়া বেশি কটা কেন পানি দিল। ওইখানে ডাল্লা দেখিস, ডাল্লা মনে হয় ধুইয়া গেছি, পরে আর বসে দিয়ে নিবি।
আপনার কাজ হবে
মাটি কেন তুই ধুইয়া গেছি রে, খালি ডাল্লা ডাল্লা এমনি বেড়ে আছে, দেখ না পানি দিয়ে ধুইয়া কি হয়েছে।
এই যে পানি উছলি বেলা রেডি। ওই জেলা জেলা আলটা পাচ্ছেন সেটা আলটা না উঁচা করে দিলে চলেন। এই যে এই যে ওই পানি বেরোচ্ছে, অ পানি বেরোচ্ছে, অ এই যে ওই পাশে চলে গেল, ও এখানে বন্ধ করে দিই,
পানি আছে।
এই যে ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আমরা মোটামুটি আলুর ক্ষেত প্লাস পেঁয়াজ এবং রসুন পুরো ক্ষেতটাতেই আমরা পানি দেওয়া প্রায় শেষ করে ফেললাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আলুর ক্ষেত দেওয়া শেষ, এখন মানে পেঁয়াজ খেতে পানি দিচ্ছি। তো পেঁয়াজ খেতেও প্রায় শেষের দিকে আর কি পানি দেওয়া। তো ইতিমধ্যে সন্ধ্যা হয়ে আসছে, তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।